আলহামদুলিল্লাহ, আমাদের নিজস্ব মরিচ ক্ষেত। আমরা মরিচ খেতে আজকে আসছি পানি দিতে। যেহেতু আমরা কৃষক, সেহেতু আমাদের প্রত্যেকের স্বপ্ন থাকে কৃষিকাজ করা। ভাইয়া ডাকে, ভাইয়া ডাকে। মরিচ খেতে পানি দিচ্ছি। প্রত্যেকটা মরিচে খুব সুন্দর ফল আসছে, ফুল আসছে, ফল ফুলে ভরে উঠছে। দেখেন, এটা বেগুনের ফুলের মতো দেখায়, কিন্তু আসলে বেগুন ফুল না, এটা হচ্ছে মরিচ ফুল। আর এই ক্ষেত মরিচ ক্ষেত, এই সম্পূর্ণ ক্ষেতটা হচ্ছে মরিচ ক্ষেত। যে যতদূর চোখ যায় শুধু মরিচ ক্ষেত, মরিচ ক্ষেত। আলহামদুলিল্লাহ, গাছে প্রচুর ফল আসছে। দেখেন, এই যে মরিচ খেতে দেখেন প্রত্যেকটা গাছে পর্যাপ্ত পরিমাণ ফল আসছে। এই দেখেন, নিচ থেকে যদি দেখা যায় প্রচুর পরিমাণ ফল, প্রচুর। সব আল্লাহ দয়া।
আমার মনে হয় নেন আর দৌড়ে তুলেছে নির্বোধ ছড়া যেটা শুনি যে কোন কাজের ছড়া এটা শালা।
মরিচ খেতে প্রচুর পরিমাণ ফল। এই দেখেন, এই গাছটা একটু নিয়ে পড়ছে, কিন্তু গাছে অনেক ফুল, অনেক। আর এইগুলো হচ্ছে আমাদের ভুট্টা। একটু পরে এইগুলোতেও পানি দেওয়া হবে। আমরা স্বাভাবিক অবস্থায় যে ভুট্টাগুলো দেখি, এগুলো হচ্ছে এই ভুট্টা, এই ফুল, এটা হচ্ছে ভুট্টার ফুল। এইখানে আসছে ভুট্টা। ভুট্টাতে এইগুলো আবার অনেকে খায়, কিন্তু সব জায়গায় গেলে খায় না। ভুট্টার গাছটা অনেক মজবুত আর শক্ত, এগুলো সহজে পড়ে না। ভুট্টার ফুলটা দেখতে অনেক সুন্দর। এগুলো ভুট্টার গাছ। এই ভুট্টার গাছে আবার তিনটা ভুট্টার মোচা আসছে, যদিও এইটা হবে না, এটা হবে না, এই দুইটা হবে। এটাতে একটু পরে পানি দেওয়া হবে। এখন বর্তমান মরিচ খেতে পানি দেওয়া হচ্ছে। আমাদের মরিচ খেতে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, খুব ভালো ফল আসছে। প্রত্যেকটি গাছে পর্যাপ্ত পরিমাণ ফল, প্রত্যেকটি গাছে গাছে ফুল।
যদিও ক্যামেরা ক্লিয়ার বোঝা যায় না, কিন্তু বাস্তবে অনেক ফল, অনেক।
আমাকে একটু মরিচ পানি পানি দিবা। আপনাদের কি মরিচ পানি দেওয়া হইলে শেষ নাকি?
হ্যাঁ,
মরিচ পানি দেওয়া হইলে শেষ,
শেষের দিক আবার ভুট্টার ইসেতে পানি দিবে না।
ভুট্টা দিবে, পরে এখান দিবেন নাকি?
হ্যাঁ, এরপর কদু ক্ষেতে পানি।
ও, আমাদের এক মরিচটাতে পানি দিয়ে
ও ভাইয়ের কাছে যে বল।
কেমন ভাই?
হুম, কদু ক্ষেতের ওই পাশে পানি দেওয়া হয়েছে, কিন্তু এই পাশটা তো বাকি রয়ে গেছে। এই এখান থেকে এদিক বাকি রয়ে গেছে, এটা দিবে একটু পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে এখানে এক ঘন্টা দিন।
কদু অনেক ফুলছে, প্রত্যেক গিটে গিটে কদু। কিন্তু কদুর সাইজটা আরেক কদিন পর বড় হবে, এখন বড় হওয়া শুরু হয়নি।
ওই রহমত ভাই ফিরে লাইফ এলাম।
দেখেন মরিচ, কি পরিমাণ মরিচ, গাছের গোড়া থেকে শুরু করে মরিচ হয়ে গেছে এই গাছের একেবারে চূড়া পর্যন্ত, শুধু মরিচ আর মরিচ।
আমার বেশ সময় হয় না রে, আদা না শুক্রবার না, শুক্রবার না, টাইম মতো হয় না, না হয় তাও খেয়াল রাখো, মোর হইলে তারপর দেখা যাবে।
ওই 2 মিনিট লাগবে, 5 মিনিট লাগবে। মরিচ খেতে পারে 5 মিনিট।
সব আল্লাহ শুকরিয়া যে এত পরিমাণ মরিচ আসছে, কিন্তু তারপরে অন্যান্য ক্ষেতের তুলনায় এই ক্ষেতে একটু কম মরিচের ফলন। গাছের গোড়া থেকে মরিচ চারপাশে মরিচ যদি দেখা যায় 250 গ্রামের বেশি ওয়েটে গাছের মরিচের ভারে নুয়ে পড়ছে, আর ফল ফুল একেবারে ভরপুর। ওই যে মাছিগুলো দেখা যায় ওইগুলো হচ্ছে ক্ষতিকারক, ওইগুলোর জন্য এই মরিচের ফুলগুলো এইগুলা রসটা চুষে খায়, পরবর্তীতে এরকম ঝরে পড়ে। এই গাছের এরকম বসছে, ওই মাছিগুলো বসছে, সব রস চুষে খাইছে, যার কারণে এটার শুধু ফুল আছে কিন্তু কোনো ফল পাওয়া যায় না।
গাছের তুলনায় মরিচ অনেক পর্যাপ্ত। এই যে মরিচের ভারে নুয়ে পড়ছে গাছটা, পর্যাপ্ত মরিচ। আর এইগুলো একটু পরে এই ভুট্টার ক্ষেতগুলোতেও পানি দেওয়া হবে। ভুট্টা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, প্রায় 7 ফুটের মতো উচ্চতা। আমি বর্তমান 5.5 ফুটের মতো আছে, কিন্তু 7 ফুটের মতো উচ্চতা ভুট্টার গাছগুলা। এক একটা ভুট্টার ফুল। আর এই ভুট্টা, এটা তো দুইটা হয়েছে, যদি এই ভুট্টাটা হবে না আর এইটা হবে, এটা হচ্ছে অরিজিনাল ভুট্টা NK40। এই মশাটা হবে না, কিন্তু ওইটা হবে একটাই, একটা ভুট্টায় একটা মশা।